গত এই বাসন্তী পুজোয় মুর্শিদাবাদ জেলার ঔরঙ্গবাদ উচ্চ বিদ্যালয় তাদের প্রাইজ দেওয়া হলো যারা মাধ্যমিকে লেটারমার্ক পেয়ে পাশ করেছেন জনকে আমি জিজ্ঞাসা করলাম তুমি বড় হয়ে কি হবে কেউ বলছে আমি ইঞ্জিনিয়ার হব কেউ বলছে আমি রিসার্চ সাইন্টিস্ট হবো কেউ বলছে আমি ডাক্তার হব এত দুঃখ একটা ছেলে মেয়েও বলল না যে স্বামীজি আমি একটু মানুষ হব ভালো কেউ বললো না আজকে এত কম্পিটিশানে আপনারা ছুটে যাচ্ছেন আমার ওখানে স্কুল আছে বারোটা স্কুল একটা স্কুলে তিন হাজার বাচ্চা ক্লাস ফোর পর্যন্ত কল্পনা করতে পারবেন রেজাল্টের দিন আমি দাঁড়িয়ে আছি গাড়িতে তার মা জিজ্ঞাসা করছে তোকে বাড়িতে সব পড়িয়েছে এটা উত্তর দিয়েছিস এটা উত্তর দিয়েছিস এটা উত্তর দিয়েছিস এক নম্বরের জন্য সে র্যাঙ্ক করতে র্যাঙ্কে ওঠেনি ফার্স্ট গালে চর মারল আমি ভদ্র মহিলাকে বললাম আপনি জীবনে কোনো ক্লাসে ফার্স্ট হয়েছিলেন একটা তিন বছর বয়স থেকে ছেলে মেয়েদের পরীক্ষা দিতে হচ্ছে কল্পনা করা যায় আর সেই অবস্থায় মা বাবার এত এক্সপেকটেশন একটা বাচ্চার সম্পর্কে একটা বাচ্চা সময় পাচ্ছে না আমাদের স্কুলের বাচ্চা মানে ভোর পাঁচটায় কুড়ি মাইল দূর থেকে আসতে হয় ভোর পাঁচটায় ঘুম থেকে উঠবে উঠে সাড়ে সাতটায় স্কুলে অ্যাটেন্ড করবে সাড়ে দশটায় এগারোটায় স্কুল ছুটি হবে দেড়টার সময় বাড়িতে পৌঁছবে পৌঁছে তারপরে ড্রয়িং টিচার চলে আসবে এবার ড্রয়িং টিচারে কিছুক্ষণ করলো তারপরে চলে আসবে আপনার গানের টিচার তারপরে পড়ার টিচার মানে এতটুকু সময় নেই তার যে তাকে যে স্বাভাবিক যে তার খেলা খেলাধুলো তার স্বাভাবিক চাহিদা সেগুলোর সঙ্গে সে যুক্ত হতে পারছে না সুতরাং আপনারা শুধুমাত্র এই পড়াশোনার কেরিয়ার তৈরি ক্যারেক্টার বিল্ডিংটার খুব দরকার না হলে আজকে মন্ত্রী বলছেন আমি ব্রাহ্মণের ছেলে আমার কোয়ালিফিকেশান এই আমি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করেছিলাম আমি চার চারটা দপ্তরের প্রধান জজ সাহেবকে বলছে দয়া করে আমাকে জামিন দিন কল্পনা করা যায় তাহলে এই নরেন্দ্রপুর পড়াশোনার কি মানে এই চার এত কোয়ালিফিকেশান নেওয়ার কি মানে যুক্তিকতা সুতরাং খালি পড়াশোনা করলেই যে হবে তা নয় পড়াশোনার সঙ্গে একটু চিন্তা করতে হবে মা বাবাকে আপনারা আজকে চিন্তা করবেন এত সংকটের মধ্যে গভীর আমাদের তো আম্বানি জানেন আম্বানি একটা পেট্রোল পাম্পের কর্মচারী ছিল শচীন তেন্ডুলকর ক্লাস টেন পর্যন্ত পড়েছেন বহু মানুষই আমাদের আরমণি পড়াশোনাই জানতেন না ঠাকুর রামকৃষ্ণ তো অর্ধ কিছুই জানতেন না সুতরাং এর সঙ্গে এটা কোনো সম্পর্ক নেই মানুষ হওয়ার কথা মহাভারতে দেখেছেন আপনারা মহাভারতের প্রথম পর্ব কি হয়েছিল কে বলতে পারবেন প্রথম পর্ব একটু দয়া করে বলুন তো কে বলতে পারবেন মহাভারতের প্রথম পর্ব কাকে দিয়ে শুরু হলো ষ্ম পর্ব কারণ ভীষ্ম ছিল তদানীতন কালের অভিভাবক এই ভীষ্ম ছিল প্রাজ্ঞ বয়বৃদ্ধ বিরাট যোদ্ধা জ্ঞানী কিন্তু তিনি তার যারা বংশধর তাদেরকে ঠিক মতো পালন করতে পারেননি তাই ভগবান কৃষ্ণ মহাভারতের প্রথম ভীষ্ম পর্ব বিশ্বকে বধ করেছিল আজকে অভিভাবক অভিভাবিকা মহাভারত থেকে শিক্ষাটা নেবেন তারপরে বধ করা হয়েছিল কাকে জানেন কোন পর্ব পর্ব কারণ তিনি শিক্ষক ছিলেন ঠিকমতো শিক্ষা দান করেননি বলে দুর্যোধন দুঃশাসন তৈরি হয়েছিল সুতরাং শিক্ষক যারা যারা অভিভাবক আমরা আজকে আমরা দায়ী সুতরাং আজকে ছোট্ট ছোট্ট বাচ্চারা সেজে যে রয়েছে অনুষ্ঠান হবে আপনারা এটা মনে রাখবেন আমাদের সব থেকে বড় আশ্রম পৃথিবীর বুকে রামকৃষ্ণ মিশন ভারত সংঘ থেকে একশো গুণ বড় ভারত সু সংঘ তারপরে রামকৃষ্ণ মিশনে ঠাকুর রামকৃষ্ণ দেবের মা শারদা বিবেকানন্দের পুজো হয় ভারত আশ্রম সঙ্গে পুজো হয় আচার্য স্বামী প্রণবানন্দ মহারাজের এই দুটো আশ্রমের থেকে বড় আশ্রম হচ্ছে আপনারা যেখানে আছেন গারস্থ আশ্রম তাহলে এখানে কার পুজো হবে এখানে পুজো হবে মাতা মেয়ে পার্বতী দেবী পিতা দেব মহেশ্বর তার বলা হচ্ছে মাতৃদেব হব প্রথম তারপরে হচ্ছে পিতৃদেব হব তারপরে আচার্য দেব ভব সুতরাং আমাদেরকে মানুষ বলা হয় মানুষটা বানান লিখতে গেলে প্রথম দরকার ময়াকার মানব বানান লিখতে গেলে প্রথম দরকার ময়াকার তাহলে মানুষ যদি হতে হয় পূর্ণাঙ্গ যদি মানব হতে হয় তাহলে প্রথমেই দরকার ময়াকার মা সেই জন্যে আমাদের বিজ্ঞান বলছে আমার দেহের মধ্যে পঁচাশি ভাগ কাজ করছে মাতৃ অংশ সুতরাং মা আপনাদের কাছে প্রার্থনা একটু চিন্তা করবেন একটু কাঁদবেন একটু প্রার্থনা করুন ভয়াবহ পরিস্থিতির মধ্যে আমরা রয়েছি আজকে মানব সভ্যতার একটা সংকট এসে গেছে এই সংকটেই এই প্রণবানন্দ বিদ্যা মন্দির যারা যুক্ত হয়েছেন ভারতীয় আদর্শ ভারতীয় চিন্তাধারা ভারতীয় ভাবধারা আশ্রমিক পরিবেশের স্কুল এইখানে আমাদের বাচ্চাদের যে কার্যক্রম দেখবেন অলরাউন্ড ডেভেলপমেন্ট সমস্ত রকম তার গুণগুলো প্রকাশের জন্য এই স্কুল আজকে বেশিরভাগই স্কুলে যাচ্ছে সব ইংলিশ মিডিয়াম স্কুলে যত বড় বড় মনীষী ভারতবর্ষে তারা কেউ ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করেনি ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করলেই যে ভালো হবে তার কোনো মানে নেই এই বাংলা মিডিয়াম থেকেই সব ভালো হয়েছে সুতরাং আপনাদের ছাত্র নিঃসন্দেহে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা স্কুলে থাকে কিন্তু আপনাদের সঙ্গে থাকে চব্বিশ বাকি সমস্তটা সময় আচার আচরণ কথাবার্তা একটু সাবধানে বলবেন এই ছোটো ছোটো বাচ্চাদের এত ক্যাচিং পাওয়ার এত বেশি এদের স্মৃতিশক্তি চিন্তা করা যায় না আগে ভর্তি হতে ছ বছর বয়সে ক্লাস ওয়ান এখন তিন বছর বয়সে ভর্তি হয়ে পরীক্ষা দিতে হচ্ছে আমাদের ওইদিকে একটা স্কুল আছে ক্রেস স্কুল বারো হাজার টাকা পার মান যাদের মা বাবা চাকরি করে সেই বাচ্চাগুলোকে দিয়ে যায় সেখানে তাদের ঘুমোয় গান শেখায় কথা বলায় তো বাচ্চাদের কি অবস্থা একবার চিন্তা করতে পারবেন সুতরাং অর্থের দিকে যদি ছোটেন তাহলে বাড়ির এই সর্বনাশটা ডেকে আনবেন